কি আমার তো চাওয়া পাওয়া খুব বেশি না খুব সীমিত সেক্ষেত্রে এখন যদি কেউ আমাকে অ্যাকসেপ্ট না করে তাহলে তো আমার কিছু করার নেই আচ্ছা যাই হোক কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশ থেকে বা কোনো ভাই তোমাকে বিয়ে করলো বিয়ে করে বা প্রবাসী কোনো ভাই তোমাকে বিয়ে করে বাইরে চলে গেল তোমাকে রেখে শ্বশুর শাশুড়ির ননদ নংশাস মানে সবাই আছে তা তাদের সাথে তুমি খারাপ ব্যবহার করবে আচরণ করবে কেন খারাপ ব্যবহার করবে তাই তো আমার পরিবারের মতোই হবে তাই না না অনেকে বলে যে না আমি খারাপ আচরণ করবো না কিন্তু ওটা বাজি রেট করে হয়তো দু এক বছর পার হলেই সে তার রূপটা অন্যরকম এরকম কিছু হবে না কারণ হচ্ছে আমি আমার ফ্যামিলিকে খুব ভালোবাসি আর আমার খুব দরিদ্র ফ্যামিলি সেক্ষেত্রে যখন আমি কাউকে বিয়ে করবো তার ফ্যামিলি মানে আমার ফ্যামিলি তো খারাপ ভয় করার কোনো কারণ থাকবে না আশা করি

অবশ্যই আর খুব ভালো একটা কথা আর এটা কয়জনে করতে পারে এটা তো আমার জন্য ভালো ভালো জিনিস আচ্ছা যাক এটা আর বাড়তে যাচ্ছে না দেশ পবস্থা কি ভিডিওতে তো পাবলিক হচ্ছে মানুষ দেখবে তোমাকে কিভাবে পাবে একটু বলো তো হ্যাঁ আমার তো কোনো পার্সোনাল ফোন নাই আমি গ্রাম থেকে নতুন এসেছি ঢাকা আর এখানে আসা তো যাই হোক যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চায় আপনাদের মাধ্যমে করতে পারে আচ্ছা দর্শক বন্ধু শুনতে বলেন মেয়েটা খুবই গরিব ওর কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন সবারই কামনা করি আল্লাহ হাফেজ